হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। রুমি ভিলেজের নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকে চলে এসেছি দেখো ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি মেয়েকে টিউশানে নিয়ে যাচ্ছি, নতুন একটা টিউশানে ঢুকিয়েছি, তো এইখানে নিয়ে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। তো চলো এখন বিকেল ছটা বাজে, তো ছটার সময় টিউশনটা নিয়ে যাচ্ছি, তো সেইখানে গেলে কথা হবে। তো মেয়েকে টিউশানে ছেড়ে দিয়ে চলে এসেছি, বন্ধুর বাড়ি একটু যাব, ও চলে যাবে বাড়িতে, এই জন্য ওদের বাড়িতে একটু যাব। অন্ধকারও হয়ে গেছে, এমনটা অন্ধকারও হয়নি, তো ছেড়ে দিয়ে এসেছি। আর একটা টিউশানে পড়ে মানে পড়াশোনা করছিল, ওই মাস্টারটা চলে যেত, মাস মাস ছুটি দিয়ে চলে যেত, ওই জন্য ওইখান থেকে তুলে এই নতুন টিউশানে ঢুকিয়েছি।
আরে বাড়ি চলে যাবে দুদিন পরে, আবার চলে যাচ্ছি সবাইকে ছেড়ে, আবার চলে যাচ্ছি, আর আসবো কিনা ঠিক নেই, হ্যাঁ আর আসবো কিনা ঠিক নেই, তো চলে মেরে দিব, চলে আসবে।
ওই দিদিটা মাঝখানে দিদিটা শিল্পী দিদি চলে যাবে বাড়ি, ওদের বাড়িতে যাচ্ছি এখন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ওদের বাড়িতে চলে এসেছি, দেখো অন্ধকার হয়ে গেছে, তো বাড়িও যেতে হবে, ওই জন্য ওদের বাড়িতে একটু যাচ্ছি। ও চলে যাবে সোমবারে, সেই জন্য চলে এলাম। তো দেখো এখানে বাড়িটাও দেখিয়ে দিলাম ঘুরে, তো কত সুন্দর লাগছে।
আমি এই যে রুমে চলে আসলাম। আমরা সবাই ব্লগার, কেউ কিছু মনে করবে না যে এও ব্লগ করছে এও ব্লগ করছে, তা না, আমরা সবাই ব্লগার।
ও ভিডিও বানাচ্ছে, কেননা ও ব্লগার, এও ভিডিও বানায়।
তো
তো আর একটা দিদি সেখানে বসে আছে, আমার দিদিও গেছিলো, আমিও একটু ঘুরিয়ে সবাইকে দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম, কেন বন্ধুদেরকে না দিলে হয়। এ চলে যাবে, অনেকদিন মানে ছিল তো, এ যে গেছিলো, আবার যাবে ওর ননদের বিয়ে, ওই জন্য চলে যাবে। আমার দিদি ফোনে কথা বলছে। তো ওদের বাড়িতে একটু বসে পড়লাম, চেয়ার দিয়েছিলো আমাকে বসতে, বলছিল দিদি একটু খাও কিছু। আমি বললাম না না খাবো না, অন্ধকারও হয়ে গেছে, বাড়ি যেতে হবে। কিন্তু আমি যেখানে রুমটা নিয়েছি অনেকটা দূরে, এই জন্য যাওয়া আসা হয় না। অনেক দিন পর ওদের বাড়িতে গেলাম, ওই রুমটা নিয়েছে ভালো, খুব সুন্দর লাগে রুমটা। তো এ ঢুকে গেল রান্নাঘরে, কী খাবার দিবে দিয়ে, আমি বললাম না না খাবো না। তো পাখি দিদি সেইখানে কথা বলছে। তো চলো, আমার দিদি একটু জল খাচ্ছে, ওর জল টেস্টটা পেয়ে গেছে, ওই জন্য জল খাচ্ছে, ও জল দিচ্ছে। দিদি বলছে তুমি কিছু খাও, ওই জন্য আমার কাছে আসছে। আমি বললাম না না কিছু খাবো না। দিয়ে দুজন মানে তিনজন বসে গল্প করছি, ও সেখানে ফোনে কথা বলছে দিদি একটু, ওর মা ফোন করেছিল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
সবাই কিছুই দিচ্ছে না, তাও এত
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, হ্যাঁ হয়ে যাচ্ছে। নতুন চ্যানেল খুলেও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
আমার আজকে আমি দেখেছি আমাদের এখানে একটা, মানে আমাদের এখানে অনেকটা দূর আছে একটা, মানে ইয়ার ওয়ান ডলার হয়ে গেছে।
বিকাশ বেটি মাছ নেই তোমার কেউ যাবে বাইক সাঁতরে মোটর সাইকেলে যাইতে হবে তুমি মোটর চালাবো মোটর সাইকেল।
আমার অনেক বলছে যে অনেকদিন পরে আমার ওয়ান ডলার মানে পূরণ হয়েছে। তাহলে আমাদের মানে ধর্মনগরের মানে এখানে ঘুরতে এসেছে, তো বলছে
হুম।
তাহলে একটা কি জানো, আমি দেখেছি একটা একসঙ্গে ভিডিও করলে তো সেগুলোতে ভিউ সহজে আসে, সবাই দেখবে একসঙ্গে ভিডিও করা আছে, সবাই সবাই একসঙ্গে ভিডিও করা আছে।
বাইরে ঠান্ডা হচ্ছে না গরম গো?
মোবাইলটা বড়, তুমি নিজে নিজে কি করবে, রান্না করবে, নিজে নিজে মোবাইলটাও
কি
হ্যাঁ, আমি এখন রান্না।
এবার অনেক রাত হয়ে গেছে, দিদির বাড়ি থেকে চলে যাব। তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। তো রান্না আমি করে গেছিলাম, রুটি বানিয়েছি আর একটা তরকারি বানিয়েছি। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা। তো ভালো লাগলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব কটা করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটা করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।